এক শহরে বাস করত রমেশ নামে এক ব্যবসায়ী। তার ব্যবসার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। কাপড়ের ব্যবসা করে সে অনেক অর্থ কামিয়েছিল, কিন্তু তার চাহিদা কখনো শেষ হতো না। রমেশ বিশ্বাস করত, অর্থই সব সুখের মূল। একদিন রমেশ জানতে পারল পাশের গ্রামে একদল তাঁতিরা বাস করত, যারা হাতের কাজের অনন্য সুন্দর শাড়ি তৈরি করে। কিন্তু তারা দরিদ্র এবং তাদের পণ্য সঠিক দামে বিক্রি হয় না। রমেশের চোখে সেটি একটি সুযোগ হয়ে এলো। সে গ্রামে গেল এবং সবাইকে বোঝাল, যদি তারা তার কাছে তাদের শাড়ি বিক্রি করে, তাহলে সে শহরে তা বেশি দামে বিক্রি করে সবাইকে লাভ দেবে। সরল মনের তাঁতিরা বিশ্বাস করল রমেশকে। কিছুদিনের মধ্যেই রমেশ তাদের শাড়ি অল্প দামে কিনে শহরে চড়া দামে বিক্রি করতে লাগল। তিনি আরও ধনী হয়ে উঠলেন, কিন্তু গ্রামবাসীরা ক্রমশই আরও দরিদ্র হয়ে পড়ল। তারা যা পেত তাতে তাদের সংসার চলত না। এরপর একদিন গ্রামে দুর্ভিক্ষ নেমে এল। তাঁতিরা যখন সাহায্যের জন্য রমেশের কাছে গেল, তখন তিনি বললেন, আমি তো ব্যবসায়ী, দানশীল নই। তোমরা তোমাদের মতো বাঁচার পথ খুঁজে নাও। এর কিছুদিন পর রমেশ নতুন এক সুযোগের সন্ধানে আরেক গ্রামে গেল। কিন্তু এ সময় তার দুঃসাহস বাড়তে থাকায় সে এমন কিছু ভুল সিদ্ধান্ত নেয়, যা তার ব্যবসার ক্ষতি করতে শুরু করে। ধীরে ধীরে তার সব সম্পদ হারিয়ে যেতে থাকে। যারা একসময় তাকে সাহায্য করত, তারাই তার কাছে মুখ ফিরিয়ে নেয়। শেষমেশ একদিন রমেশ একাকী ও নিঃস্ব হয়ে সেই গ্রামে ফিরে আসে, যেখানে তাঁতিরা থাকত। গ্রামের এক বৃদ্ধ তাঁতি তাকে দেখে বললেন, তুমি আমাদের যা কিছু নিয়েছ, তা তোমার লোভ ফিরিয়ে নিয়ে গেছে। তোমার ধন ছিল, কিন্তু তুমি মানবতাকে হারিয়ে ফেলেছিলে। আজ দেখো, তুমি সব হারিয়েছ। রমেশ মাথা নিচু করে চলে গেল। এরপর থেকে সে বুঝেছিল, লোভ মানুষকে বড় হতে দেয় না, বরং সব কিছুকে ধ্বংস করে। সেই গ্রাম ও রমেশের গল্প তখন থেকে মানুষের কাছে একটি শিক্ষা হয়ে রইল, লোভের ফল কখনো ভালো হয় না।